ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের কোনো চিহ্ন থাকবে না। তো সেনা সদর দফতরের ভেতরে যে আয়না ঘর, গুম ঘর, সেইটা ভেঙে দেওয়া, গুড়িয়ে দেওয়া, সেটা তাহলে কোনো ফ্যাসিবাদের চিহ্ন নয়, তাহলে সেটা নিরাপদে থাকবে। আচ্ছা, বাংলাদেশের সেনাবাহিনী এর কাজটা কি? যুদ্ধ টুদ্ধ তো করতে হয় নাই কোনোদিনই। দুই দুইজন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আর জিয়াউর রহমানকে মেরে ফেলা, বাংলাদেশের রাজনীতিতে পেছনে পেছনে কাঠি নাড়া, একে তাকে তুলে মেরে ফেলা, যৌথ বাহিনীর নামে, র্যাবের নামে নাম বদলে, পোশাক বদলে একে তাকে তুলে নিয়ে যাওয়া, মেরে ফেলা, সকল খুন আর অপরাধের জন্য দায় মুক্তি পেয়ে তারপরেও দেশপ্রেমিক সেনাবাহিনী সেজে থাকা ছাড়া এদের কাজটা কি? বত্রিশ নম্বরের বাড়ির সামনে নাকি ভুয়া ভুয়া স্লোগান দিয়েছে ছাত্র জনতা, আর তাতে ভয় পেয়ে লেজ গুটিয়ে পালাতে হয়েছে সেনাবাহিনীকে। তো ম্যাজিস্ট্রেসি পাওয়া, দেশে দেশে শান্তি রক্ষা করে বেড়ানো সেনাবাহিনী যে বাংলাদেশে শান্তি রক্ষা করতে পারছে না, তারা লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে বলে যে রাত দিন ধরে একটা বাড়ি জ্বলছে, ভাঙছে একদম রাজধানীর কেন্দ্রে, তো জাতিসংঘকে এর জবাব দিতে হবে না যে কেন এত বড় শান্তিরক্ষী সেনাবাহিনী নিজের দেশে শান্তি রক্ষা করতে পারছে না? আচ্ছা, আরেকটা প্রশ্ন, ডিজিএফআই মানে সেনা গোয়েন্দা সংস্থা, এরা কি বাংলাদেশ সেনাবাহিনীর অংশ নাকি একটা স্বাধীন প্রতিষ্ঠান? মানে ধরেন আয়নাঘর আর গুম খুনের সব দায় দায়িত্ব তো আপনারা ধরেন আমরা দিয়ে দিয়েছি শেখ হাসিনার ওপর, এবং দিতেই হবে, কারণ তিনি নির্বাচিত প্রধানমন্ত্রী, তাকে আমরা বিশ্বাস করেছিলাম, তার উপর দায়িত্ব ছিল সকল কিছু নিয়ন্ত্রণ করার, সকল কিছু দেখে রাখার। এখন আপনাদের বসানো ইউনূস সাহেব, সেই ইউনূস সাহেবকে ছয় মাসের বেশি সময় ধরে সেনা সদর দফতরের ভেতরে যে আয়নাঘর, আপনারাই নাম দিয়েছেন, যে গুম ঘর, যে নির্যাতন কেন্দ্র, তাতে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো উনি যে গুম কমিশন বানিয়েছেন, তার তদন্তকারীরা বলছেন যে ভেতরে নাকি ওই আয়নাঘরগুলোর চেহারা চেঞ্জ হয়ে গেছে, দেয়াল রং করে ফেলা হচ্ছে, দরজা পাল্টে ফেলা হচ্ছে, কিন্তু কিচ্ছু করতে পারছে না সরকার। এই ইউনূস সাহেব মাত্র সিদ্ধান্ত নিয়েছিলেন, কারণ অনেক দিন থেকে, মানে আমরা তো ছয় মাস ধরে সেই পাঁচই আগস্ট থেকে আমি অপেক্ষা করছি যে আয়নাঘরের ছবি দেখব। তো সেই ছয় মাস পরে ইউনূস সাহেব একটা দিন তারিখ ঠিক করেছিলেন যে গণমাধ্যম কর্মী এবং ভুক্তভোগীদের নিয়ে, সার্ভাইভারদের নিয়ে তিনি যাবেন আয়নাঘর পরিদর্শনে। সেনা সদর দপ্তর থেকে মানা করে দিয়েছে। আমি জানি না ভাই, তাসনিম খলিল ভাইয়ের নেত্র নিউজ, সেখানে খবর পড়লাম যে সেনা সদর দপ্তরের চাপে এখন ইউনূস সাহেব সিদ্ধান্ত নিয়েছেন তিনি গণমাধ্যম কর্মী বা সার্ভাইভারদের নিয়ে, ভুক্তভোগীদের নিয়ে ওই আয়নাঘর পরিদর্শনের যে সিদ্ধান্ত নিতে পেরেছিলেন ছয় মাস পরে, সেটাও আর তিনি করতে পারছেন না।
এখন আমার প্রশ্ন হলো যে এই যে বীর বিক্রম, দুই হাজার চব্বিশের বিপ্লবের বীর বিক্রম হাসনাত আব্দুল্লাহ, তাকে তিনি এই যে ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের কোনো চিহ্ন থাকবে না, তো সেনা সদর দফতরের ভেতরে যে আয়নাঘর, গুমঘর, সেইটা ভেঙে দেওয়া, গুড়িয়ে দেওয়া, সেটা তাহলে কোনো ফ্যাসিবাদের চিহ্ন নয়, তাহলে সেটা নিরাপদে থাকবে। তারপরে দেখেন যে পাঁচই আগস্টে আপনাদের মনে থাকবে যে স্বজনেরা, যাদের স্বজনেরা গুম হয়ে গেছেন, তারা মায়ের ডাক নামে একটা সংগঠন গত কয়েক বছর ধরে ভীষণ সক্রিয়, ভোকাল, সেই সংগঠনের পরিবারের সদস্যরা গিয়ে ডিজিএফআই এর দপ্তরের সামনে দাঁড়ালেন যে তাদের গুম হয়ে যাওয়া স্বজনদের যাতে ফেরত দেওয়া হয়। কিন্তু এখন পর্যন্ত গোলাম আজমের ছেলে মাইকেল চাকমা, এই দুজন ছাড়া আমি মনে করতে পারছি না যে আর কেউ মুক্তি পেয়েছেন বা কোনো বীর বিক্রম গিয়ে সেই মায়ের ডাক সংগঠনের পরিবারের সদস্যদের খোঁজ নিয়ে বলেছেন, কথা দিয়ে এসেছেন যে আর যারা যারা গুম হয়ে গেছেন, নিখোঁজ হয়ে গেছেন, তাদেরকে বের করে আনবেন। আসলে বের করে আনবেন কিভাবে? কারণ ধরেন সেনা দফতরের, সেনা সদর দফতরের চাপে ডিজিএফআই এর সেই গুমঘর দেখতে এখনো ইউনূস সাহেবই যেতে পারলেন না, এত বড় নোবেলের শান্তি বিজয়ী লোক। তো মানে এই ভাসুরের নাম আসলে মুখে আনা যায় না, এবং এই ভাসুরের নাম মুখে আনা যায় না দেখে সম্প্রতি আপনারা লক্ষ্য করেছেন কিনা, ওই যে যুবদল নেতা তৌহিদুল, যাকে পিটিয়ে মারল সেনাবাহিনী এবং তার পরিবার সুনির্দিষ্টভাবে বলল যে সেনাবাহিনীর সদস্যরা কিন্তু পোশাক পরেই রাত আড়াইটার দিকে গিয়ে বাসা থেকে পরিবারের সদস্যদের সামনে পরের দিন ওই লোকের বাবার কুলখানি তুলে নিয়ে এসেছে, আর পরদিন আধমরা অবস্থায়, প্রায় মৃত অবস্থায় পুলিশের হাতে তৌহিদুলকে তুলে দিয়েছে, হাসপাতালে নিতে নিতে তৌহিদুল মারা গেছে। কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন সংবাদ সম্মেলন করলেন, নাকি এ বিষয়ে কথা বললেন, তখন তিনি আধো আধো স্বরে বললেন সাদা পোশাকধারী ব্যক্তিরা নাকি তৌহিদুলকে মেরে ফেলেছে এবং সবখানে নাকি আহ সেনাবাহিনীর কথা বলেন নাই, প্রশাসনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে নাকি আওয়ামী লীগ লুকিয়ে আছে। তো আসলে দেখেন, বিএনপি তো কোনোদিন মুখ খুলে এই কথাটাও বলে না যে সেনাকুতে, সেনা সদস্যদের হাতে তাদের প্রেসিডেন্ট, তাদের নেতা তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হয়েছিলেন। তো জিয়াউর রহমান যে শহীদ জিয়া হলেন, কিভাবে হলেন? জিয়াউর রহমান ছিলেন চট্টগ্রাম সার্কিট হাউসে গিয়েছিলেন, বিএনপির তার দলের মধ্যে একটা সমস্যা মেটাতে চট্টগ্রামে গিয়েছিলেন, সার্কিট হাউসে ঘুমাচ্ছিলেন, ঘুমন্ত জিয়াউর রহমানের ওপর সেনা সদস্যরা গিয়ে গুলি চালিয়ে তাকে হত্যা করে, জিয়াউর রহমান পরিণত হন শহীদ জিয়ায়। তো বিএনপির মুখে এসব কথা কখনো শুনবেন না, কারণ ওই যে বললাম সেনাবাহিনীর কথা মুখে আনা যায় না। তো এইরকম দেশপ্রেমিক সেনাবাহিনীকে আসলে ভয় না করে কোনো উপায় নাই, কারণ তারাই খুন করেন, তারাই কু করেন, তারাই জিয়া থেকে এরশাদ, ফখরুদ্দিন থেকে ইউনূস, এক একজনকে এক এক সময় ক্ষমতায় বসান। আর এক এগারোর সময় থেকে তারা আরেকটা মজা পেয়েছে, এটাই নাকি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে তাদের চাকরি টিকিয়ে রেখে ডলার কামানোর একমাত্র পথ। মানে তারা কু করেন, তারপরে তারা বঙ্গভবনে ঢুকে যান, তারপরে তারা ইচ্ছা মতো সরকার গড়েন। কিন্তু তারা যে কু করেছেন এই কথা না রাজনৈতিক দলগুলো বলে, না সংবাদ মাধ্যম বলে। তো এত জমি জিরাত সুযোগ সুবিধা পেয়ে শান্তি দিতে না পারলে, নিজের দেশের জনগণ ভুয়া ভুয়া বলে চিৎকার করলে, রাজধানীর কেন্দ্রে সারা দিন ধরে মানে রাত দিন ধরে আগুন জ্বলতে দিলে, বুলডোজার এনে ভাঙতে দিলে, সারা দেশে মববাজি চলতে দিতে হলে, আবার যখন যাকে ইচ্ছা তুলে এনে পিটিয়ে মেরে ফেলার লাইসেন্স থাকতে হলে, সেনা সদরে গুম ঘর নাকি আয়না ঘর চালিয়ে তাতে শান্তিতে নোবেলকেও ছয় মাসে ঢুকতে না দিলে, বিশ্বে এদের ডলার কামানো শান্তি রক্ষার চাকরিটা কিভাবে থাকে? এই প্রশ্নটা তো আমাদের অন্তত করা দরকার। কারণ যত কিছুই বলি না কেন, আমাদের ভ্যাট ট্যাক্সের টাকাতেই তো এত এত জমি জিরাত, সুযোগ সুবিধা আর রেশনের ভাত।